চাকরিজীবীদের ক্ষেত্রে এই পেশাজীবীর ক্ষেত্রে যেহেতু এটা সরাসরি আমাদের সকলের মানে বেঁচে থাকার একটা বিষয় হলো খাবার, সেটার সাথে জড়িত, কিন্তু তার নিজের কোনো মানে সেফটি নাই, নিরাপত্তা নাই। এটা করতে গিয়ে সার বিষ বিষ দিতে গিয়ে কতবার এই ক্যান্সারটা আক্রান্তের সংখ্যা, আপনি যদি মৃত্যুর একটা রেশিও ধরেন, দেখা যায় চুরাশি ভাগ ক্যান্সার রোগী হচ্ছে আমাদের কৃষক। এমনকি তাদেরকে দেখবেন যে এই মুখে মাস্ক পরারও বিষয় নাই। তো সবচেয়ে বড় বিষয় যে এক ভাই বলছিলেন এরকম যে এখনো কৃষক বেঁচে আছে যে বিষে বিষ নাই, ভেজালে ভেজাল নাই, মানে ওই বিষের পরিমাণ এত কমে গেছে যে কারণে এখনো কৃষক ভাবে মরে নাই। যদি সত্যি বিষটাই থাকতো তাহলে হয়তো বা মানে এই পোকামাকড়ের সাথে সাথে মানুষের সংখ্যাও কম মারতো না। যাই হোক, সেটা আমরা যেভাবে দেখি না কেন, এখন একটা দিকে এটা হলো রাষ্ট্রের চাইতে হবে আগে। আমার কৃষি এবং কৃষক নিয়ে যদি আমি স্বপ্ন দেখি, আমি নিরাপদ খাবারের বিষয়টা এই মুহূর্তে আনছি না, আমি টোটাল খাবারের বিষয়টা আনতেছি। তারপরে আর এটা ব্যাখ্যাও আছে, খাবারের ক্ষেত্রে আমার নিরাপদ আর মানে খাবার এটা কেন বলবো, নিরাপদ শব্দটা কেন আনতে হয়েছে, এইরকম বিষয়। যাই হোক, যে বিষয়টা বলছিলাম যে আসলে আমাদের খাবারের নিশ্চয়তাটা নিয়েই আমার দেশে একটা সময় খুব চমৎকার করে বলিয়া ওরাইতো আর কি। সম্ভবত দুই হাজার উনিশ নভেম্বরের চার তারিখে তৎকালীন কৃষিমন্ত্রী বলছিলেন, এমনকি খুব চমৎকার একটা থিম মনে হয়েছে যে করতেছিলেন যে প্রতিটা জেলায় একটা নিরাপদ খাদ্যের কর্নার থাকবে, প্রতিটা ইয়ে উপজেলায় এরকম দুইটা করে কর্নার থাকবে, ব্লক সুপারভাইজার এরা এটা তদারকি করবে। পরে দেখা গেছে ওটার আসলে আর কোনো আলো দেখা যায় নাই। এক বিভিন্নভাবে টোটাল হচ্ছে কি কৃষকদের নিয়ে এটা হলো গিনিপিগ। হ্যাঁ, নতুন একটা জাত আসবে, এটাকে নিয়ে সবার আগে কাকে দিবা? কৃষক। সে মার খেলে এটা কোনো লাইবিলিটি নেই, ঠিক আছে। দু একটা জাত সফল হইলো, সে বেঁচে গেল। এখন দেখেন যে এই বছর আজকে সকালবেলার টিভি নিউজে দেখলাম ময়মনসিংহে সকল ধান, সকল প্রকার ধানই যে মাজরা পোকায় একেবারে মানে ছারখার করে ফেলতেছে। মানে এই সময়ে এটা তো ধরেন কৃষকের জন্য একেবারে মারাত্মক একটা হুমকি। মানে কৃষকই তো একমাত্র যে যে মানে বিজনেসম্যান জানে যে আমার এই এটা আশি টাকায় কিনা আমি নব্বই টাকায় বিক্রি করবো, দশ টাকা লাভ করব, এটা কিনা এটা জানি। বা কৃষক যে বীজটা বুনতেছে সে ওটার নিজেই কখনোই মূল্য জানে না, কখনোই না। আমি একটা পেঁপে গাছ লাগাইলাম, আমি জানি না যে এই পেঁপে গাছ থেকে আমি কয় টাকা পাইতে পারি।
মানে এই যে যে অনিশ্চয়তার পুরাটাই হচ্ছে কৃষকের। সবচেয়ে ধরেন আপনার এই যে আজকে দেখবেন যে আদিজাত শূন্য হওয়ায়, যে হাইব্রিডের কারণে রিসেন্টলি খুব লেখালেখি হচ্ছে। ধরেন আমি একটা কথা বলছিলাম যে এরকম যে সর্প হইয়া ধ্বংসন করো, ওঝা হইয়া ঝাড়ো, তারপরে লাইন কি ভুলে গেলাম। যাই হোক, এই যে এই বিষয়টা ঠিক ধরেন ওখানে সার কীটনাশক আমদানিতে আপনি শুল্ক কমায় দিবেন, অর্থাৎ তারা আসুক, আবার বলবেন যে না আমি এটা চাই না। এই যে স্ববিরোধী কথাবার্তা, সার নিয়ে কথাবার্তা, আমি আজকে আসলে নিরাপদ খাবার নিয়ে কথা বলতে চাই, আমি তো খাদ্য সেক্টরটা নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি যে আসলে আমাদের মূল সমস্যাটা কোন জায়গায়, যে আমাদের খাবার যে কৃষকটাকে বাদ দিয়ে চিন্তা ভাবনা করা হইতেছে এরকম, মানে তাহলে কি যে কৃষক যেটা করতেছে প্রতিনিয়ত, যে আমার দেশে ধরেন পেঁয়াজ রসুন একটা অঞ্চলে খুব ভালো হয়, পাবনা নাটোর এই অঞ্চলে, ঠিক ওই সময়ে পেঁয়াজের আমদানিটা হবে, তাহলে এই কৃষক তো তখন দেখা যায় যে মানে কি বলবো, এটা তো রেখে দেওয়ার। আলুর ক্ষেত্রে তো জ্বলন্ত উদাহরণ, আমি এক বছর আগে একটা মিটিং এ আমি ওপেন চ্যালেঞ্জ করে বলছিলাম যে এরকম কিন্তু এটা জুয়া খেলা। এই জুয়া খেলার আপনাদের একটা নিশ্চয়তা আসে যে যে কৃষকের একটা যে পণ্যটা হবে সেটার ন্যূনতম মূল্য সে বিক্রি না করতে পারলে আপনি এটাই করবেন, না হলে সে কেন উৎপাদন করবে, এটা নির্ধারণ করে দেন। সেটা পচনশীলটার সংরক্ষণের ব্যবস্থা করে দেন, আর যেটা অপচনশীল আলু আমার টাঙ্গাইলে আর কক্সবাজারের দাম তো আর খুব বেশি এরকমই হবে না, কিন্তু পচনশীলের ক্ষেত্রে আপনি কোল্ড স্টোরেজের ব্যবস্থা করে দেন। কৃষক যে সময়ে এটা পায় না, এই যে সময় দাম বেশি অনেকে বলে, তাহলে এই সময় আপনি এটা আপনি রেশন হিসেবে করেন না, আপনি কিভাবে চান? চাইলে সত্যিকার থেকে পারা যায়, কিন্তু এখানে আমরা এটা চাই কিনা। আমরা ওই কৃষকদেরকে যখন দেখা যাবে যে এই যেমন মৌসুম আসতেছে, ধান বিক্রি করার আগে ওই নর্মালি কৃষককে মারার জন্য যেটা দরকার চালের সময় তখন ইয়ে ধানের দাম দেখবে যে কৃষক পাবে না। মানে এই সেক্টরটাকে আলাদা করে এই মুখে ভর্তুকি দেয়, ভর্তুকিটা কি কিসে দেয়? আপনার সারের ক্ষেত্রে দেখছেন ভর্তুকি প্রতি কেজিতে দিতেছেন চৌষট্টি টাকা, একানব্বই টাকা আপনি নিয়ে আসতেছেন, সাতাইশ টাকা দিয়ে চৌষট্টি টাকা আপনার কেন এই যে রাসায়নিক সার দিচ্ছেন, আমদানিটা করতেছেন। আমার দেশে এই যে যমুনা সার কারখানা, তার ফুল লোডেও এর আগে যতদিন হয়েছে সম্ভবত সিক্সটি ফাইভ পার্সেন্ট সে তার ওই পর্যন্ত সে উৎপাদন করতে পারছে, অর্থাৎ তার পুরো সক্ষমতা এখানে ঢাললে হ্যাঁ, এখানে এই ক্ষেত্রে আপনারা গ্যাসের সংকটটা দেখান। গ্যাসের সংকট তো সবসময় এমন তো না, এটা তো আপনার মূল পার্ট। তাহলে আপনি ভর্তুকির টাকা এটাকে আপনার নর্মালি আপনি কেন তাহলে গ্যাসটা সেভাবেই করবেন না কেন? তাহলে আমাদের এই কৃষি নিয়ে আলাদা করে আসলে ওইভাবে কোনো পরিকল্পনা নাই, কেউ কখনো করেও নাই। মাঝে মাঝে গিনিপিগ হিসেবে কোনো কিছু পাইলট মানে একটা দেখানো, কিন্তু সত্যিকার অর্থে আমি এখনো বলবো, যেমন আমি কেন তখন এই যে জৈব কৃষির কথা বলি, আজকে মাজরা পোকার কারণটা কি? আজকে আমার জাতের দেশি জাতের ধানের জাতই নাই, যা আনতেছে মানে মার্কা ছাড়া যে যেভাবে পারতেছে বিক্রি করতেছে। সরকার এখানে মানে অসহায় বা নিরুপায় বা কিছু নজর দেয় নাই। তারপরে দেখা গেছে তার ওই যে কোম্পানি নিয়ে আসে ওই কোম্পানির একটা প্যাকেজ সুন্দর আছে, এটার পরে এটা দিবা ভিটামিন, জৈব সার, এটা মানে সুন্দর একটা প্যাকেজ দিয়ে দিব, সাথে বীজ দেওয়ার ড্রামও দিয়ে দিবে। মানে আপনার টোটাল এই প্যাকেজের বাইরে আপনি যাইতে পারবেন না। আমরা যদি এই যে আমরা আদিজাত নিয়ে কথা বলি, মানে কৃষকের কি আছে? কৃষকের মূলধনই নাই। মানে মূলধন বলতে তার বীজটাই তো তার মূল, এটা তার মধ্যে নাই।